তুমি জলে নামে নিবা, জলে নামবা, জলে নামে নিবা। তাহলে তাহলে খাড়া জলে না নামতে পারলে খাড়াও হবে না।
তাহলে ভাবিলাম যে নেবো, আগের বার ফালতু ফালতু কেউ নামেনি, ওটা ওরকম ছিল আগের বার, ওটা কেউ বেরই করেছে, কেউ বের করে নাই।
এই তো, এই তো, আহা, এই তো। তোর ওই ছোট মালটা ভালো আওয়াজ হতো, এটা ছোট মাল ছিল না?
তোমার ফোনটা দাও, ভিডিওটা সত্যের কাছে দাও, ভালো করে সত্য তো।
লাইভ চলছে?
না না, লাইভ চলছে না, এমনি ভিডিও
এমনি ভিডিও কর, পরে পাঠাই দিয়ে দে গ্রুপে, এডিট ফেডিট করে দেবে।
এমনি ভিডিও হচ্ছে।
যেটা পিছনে মাল ছিল ওটা কই?
জয়! আসছে বছর বলো কালী মাইকে, আসছে বছর, আসছে বছর।
ভিডিও হচ্ছে তো।
এত সময় ধরে নাচার লোকই পাচ্ছে না এরা, যে কার সাথে নাচবে তাই তো বলছি, তো একজন শুরু করে তো আর একজন থেমে যায়। ওইখানে দাঁড় করাবো গান, তাহলে সবার কানে একটা হেডফোন লাগাই দিতে হবে। কি হচ্ছে, কি হচ্ছে এগুলো?
বলো কালী মাই কি।
বল মা তুমি আবার এসো, আবার এসো, আবার এসো, বড় করে এসো।
বেড়া এক সাইডে ভেঙে দেওয়া নেই, চল যে সাইড দিয়ে নামাবো ওই সাইড দিয়ে নামাবো। নেওয়া যাবে না
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, এই ওই পাশ দিয়ে,
তাহলে এই জায়গাতে নামাবো কি করে? রাস্তা ওদিকে ঢালু তো। এই তাহলে দাঁড়া দাঁড়া, এই ভ্যান দাঁড় করা, আগের জায়গা পজিশন থেকে আয়।
এইখানে নামিয়ে দাও, এইখানে নামিয়ে দাও।
আমার হাতে করে নিয়ে গেল।
এই জায়গা দাঁড় করাবি, এইখানে এদিকে আসবি না।
তোমার বাপ্পা কই?
এ লিচু গামলাগুলো নে, লিচু
খালি পায়ে দেখে যাস। এই পুকুরে ডোবানো হবে বন্ধুরা। আমাদের মাকে ভাসান দিতে নিয়ে আসা হয়েছে। দেখুন আমাদের গ্রামঘর, আমাদের কত মানুষ কত আনন্দ করে আমাদের মাকে আনা হয় বা ভাসান দেওয়া হয়। দেখো এবার আমাদের দ্বীপ ভিলেজ ব্লগের ভিলেজটা মানে গ্রাম, সবুজ গ্রামটা দেখুন। দেখুন এই গ্রামে আমরা দিঘির জল আটকে গেছে, দিঘিতে ভাসাবো কি করে?
এই বাপ্পা, ওই লাঠিটা কি লম্বা? ওই লাঠিটা লম্বা, ওই যে সাইডে।
যোগ তো থাকবে, যোগ তো থাকবে।
উপরে এই জায়গায় ঘুরাইনি, বুঝলি? এ সমিতা, এই জায়গায় ঘুরাইনি, ঘুরাইনি তারপর
ওই তো ডাঙায় ঘোরাও।
বলো কালে মাইকে
জয়
বলো কালী মাইকে
জয় জয়। আবার হবে, আবার হবে। জয় জয়। আবার হবে, আবার হবে। মা তুমি আবার এসো। নাটু সাবধানে পা দিবি, তাড়াহুড়ো করিস না।
এই জায়গায় আসতে করে নামা না, এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ। আরে এই জায়গায় রাখ।
এই জায়গায় রেখে ফেলে দেবো। তুই সেখানে ছিলিস। আরে হাত পড়ে গেছে আমার।
এ সৃজনের হাত ওই ঠাকুরের তলে। নাটু অর্ধেকটা নেমে দাঁড়া। ওই যে লোকেরা সব দূরের থেকে দেখছে, ধারে আসো, দূরের থেকে দেখলে হবে না। জয়
ডুবিয়ে দে, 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 চিরন ডুবিয়ে দে, মাকে ডুবিয়ে দে, মাকে ডুবিয়ে দে। ও মা গো মা,
জয় মা, জয় মা, মা আবার এসো, আরো বড় করে এসো।
কি করে দে,
এ নাটু
খেলা আছে তো, একটু ডুবিয়ে দে।
ঠিক আছে, তুই হিরো।
ঠিক আছে, ওইভাবেই করুক।
কে
পানায় তো, ঠিক আছে চিরন, ঠিক আছে, ওকে। মা, মা গো মা, কদম সব ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। ওটা কি করছে? ওটা কি?
ওটা পানায় গিয়ে হাঁপায় গেছে নাটু।
এই সবাই
দেখতে যাব মাকে আবার সাজের কি দরকার।
কি করছিস?
কি হয়েছে? বড় এই ক্যামেরা চলছে, অন্য ক্যামেরা। ঠাকুর ডুবানো হয়ে গেছে, এবার একটু মাঠঘাট বিল দেখায় নিয়ে যাই। জোক আছে কিন্তু, তোরে একবার সে রাত্রিবেলায় ধরিল মনে আছে, পার ফাঁকে। হ্যাঁ জোক আছে, এর পার ফাঁকে জোক লাগিল। পানা না কচুরি না, কচুরি না, ও দম তুই বলে বাড়িছিস, অন্য কেউ বলে ফটকে যেত।
তুই যা, তুই
হ্যাঁ বৌনি হয়েছে।
তুই আগে কই প্রসাদ দাও, যেটা যা যা
এই তো পুঁটি মাছ,
নিয়ে আয়। তুমি আমার ক্যামেরা করতে সব কিছু
পুঁটি মাছ বিল ফিল একটু দেখাই দি, ঠাকুর ডুবাতে আইছি। হ্যাঁ
দাঁড়া, খাবার আছে। চলে যাক বাবা, চলে যাক।
The end. আসছে বছর আবার হবে। টাটা, জয় হিন্দ।